সামনে চুল যখন ঝিকঝাক করে দেয় এত সুন্দর লাগতেছিল দেখতে, মাশাল্লাহ। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। হঠাৎ করে যখন প্রস্তুতি না থাকার পরেও সব কিছু নিয়ে যখন হচ্ছে একটা ব্রাইডাল লুক হচ্ছে কমপ্লিট করতে পেরেছি, আলহামদুলিল্লাহ খুবই ভালো লেগেছে। তবে হ্যাঁ, যাদের যাদেরকে সাজাই নাই, কারণ অনেক কয়জন হচ্ছে ব্রাইডাল হচ্ছে লুক দিতে চেয়েছিলেন, তাদেরকে সবাইকে না করতে হয়েছে, কারণ যেহেতু ছোট বাচ্চা, ছোট বাচ্চাটা আসলে অনেক বিরক্ত করে, আর এরকম লং টাইমের জন্য করে আসলে একটা ব্রাইডাল লুক নিব যে তা হয় না। আর এই জিনিসটা এমন এমন একজন মানুষ সকালবেলা ঘুম থেকে না ওঠার আগে নক দিয়েছে যখন, তখন হচ্ছে না পেরে না সব কিছু নিয়ে দৌড় দিয়ে মানে যাওয়াই লাগছে। আর এই মেয়েটার কিন্তু আসলে বিয়ে যে আজকে মানে জামাই আসবে এরকম কোনো প্রস্তুতিই ছিল না। হঠাৎ করে হচ্ছে দেশের বাইরে ছিল, ছেলেটা চলে আসছে, আর হচ্ছে ওকে আজকেই হচ্ছে নিয়ে যাবে, তো অনেক দূর, তো ফরিদপুর বাসা নাকি, তো ওখানে নিয়ে যাবে, যার কারণে হচ্ছে ছেলে ওদের বাসায় চলে আসছে ডাইরেক্ট, আর এখান থেকে হচ্ছে ওকে নিয়ে যাবে। তো যার কারণে হচ্ছে ওরও কোনো প্রস্তুতি ছিল না। তবে মাশাল্লাহ বাসায় যখন গিয়েছিলাম ওকে দেখ মানে ওকে আমি কোনো কিছুই দেখি নাই, কি করব না করব, কারণ আগে থেকে একটা প্রস্তুত থাকে, 2 মাস 1 মাস আগে থেকেই মানুষ দেখা যাচ্ছে যে আমাকে হচ্ছে আগে থেকে কমপক্ষে 7 দিন আগে থেকে বলে। তো এই জিনিসটা কিছুই ছিল না। তারপরে ওকে যাওয়ার পরে যে একটা কথা বলবো, মানে ওর দিকে তাকিয়ে দেখে ও আমার দিকে মিষ্টি একটা হাসি হাসছে, কী যে ভালো লাগতেছিল। কারণ এরকম হচ্ছে একটা মিষ্টি মেয়েকে সাজাইতে কী যে ভালো লাগে। আর আসলে ও অনেক কিউট দেখতে, সবাই মাশাআল্লাহ অবশ্যই বলবেন। তো ফাইনালি হচ্ছে আমি যখন চুল ব্যাকম করছিলাম, তো ওর সামনের দিকে এক সাইডে কিন্তু দেখেন চুল হচ্ছে ছোট ছিল, আর এক সাইডে একই জায়গা থেকে যখন চুল নিয়েছি ওটা হচ্ছে ওর চুল ছোট ছিল না, যার কারণে কিছু কিছু হচ্ছে একটু হচ্ছে দেখার সৌন্দর্যের জন্য কিন্তু আমাদের এই কাজগুলো করতে হয়, কেউ কিছু মনে করবেন না। আর আরেকটা জিনিস যেটা কার্ল করার উদ্দেশ্য, যেটা সবাইকে বলবো, যাদের হচ্ছে স্প্রে মেশিন থাকে, অনেকে কার্ল মেশিন থাকে না, কার্ল করতে পারেন না, তারা হচ্ছে এরকম হাতের সাহায্যে রোল করে নিয়ে আপনি ক্লিপ দিয়ে আটকিয়ে তারপর হচ্ছে স্প্রেটা দিবেন। আর স্প্রে দেওয়ার সময় আসলে ও বুঝতে পারে নাই, তো চোখে একটু হালকা পরিমাণে হচ্ছে চোখ মিটিমিটি করে তাকিয়ে তাকিয়ে দেখছিল যে আসলে কী করছিলাম। আর ও অনেক হচ্ছে আনইজি ফিল করছিল, যে মনে করছিল যে হয়তো বা আমি এভাবেই রেখে দিব, বলতেছি এভাবে রেখে দিবেন, বললাম না এভাবে রাখবো না, এটা হচ্ছে খুলে দিব, পরে দেখতে কেমন লাগবে সেটা তো অবশ্যই যে দেখবা তুমি। আর হচ্ছে সবাইকে বলবো এটা নেক্সট ভিডিওতে আসবে যে আসলে এটা খুলে দেওয়ার পরে কেমন লাগতেছিল। তো ফাইনালি হচ্ছে চুল কিন্তু ব্যাকুম করে এক সাইড থেকে ফুলে তুলেছি সুন্দরভাবে, আর এক সাইডে সুন্দর করে তুলে দিব। তো আমার এই খোপার ভিডিওটা কিন্তু আসলে 1 ঘন্টার উপরে, আর এমনি কিন্তু আসলে খোপা করতে অনেক টাইম লাগছে, কারণ অনেক লং হচ্ছে চুল ওর। আর আমি চুল এত সুন্দর করে খোপা করেছি যেটা ফাইনাল তো হচ্ছে আমি খোপার পিক আপনাদের মাঝে দিয়েছিলাম। তবে হ্যাঁ, যেভাবে হচ্ছে খোপাটা করা হয়েছে সেটা তো আপনারা দেখেন নাই। আর একটা হচ্ছে ফাহা আহমেদ, যেটা একটা আপু বলেছিল যে আপু খোপার ফুল ভিডিওটা দিও, তো যেহেতু আপু এটা ভিডিওটা অনেক লং, যার কারণে দেখা যাচ্ছে যে আমি ফুল ভিডিওটা হচ্ছে দিতে পারলাম না, হাফ হাফ করে দিব। মানে সামনে ব্যাকম করাটা আপনাদেরকে দেখাইছি এখন, আর এরপরে খোপার ভিডিওটা ফাইনালটা দিব ইনশাল্লাহ। তো সময় বুঝে আপনাদের মাঝে সেটা হচ্ছে আপলোড করে দিব। সবচাইতে ইম্পর্টেন্ট যে জিনিসটা, ব্যাকম করার পরে কিন্তু অনেকে হচ্ছে চুল জোটালো হয়ে যায়, যখন সেই জিনিসটা খুলতে গেলে অনেক ঝামেলায় পড়ে যান। আর আমি এই প্রশ্নটা আমার হচ্ছে উত্তর দিতে দিতে হচ্ছে আমি হাঁপিয়ে যাই। সবসময় একটা কথাই বলি, কোনো চিন্তা করবেন না, ব্যাকম করার পরে চুলের কোনো সমস্যাই দেখা দিবে না, যদি নর্মালি আপনারা হচ্ছে শ্যাম্পু করে চুলটা হচ্ছে আঁচড়িয়ে ফেলেন। আর অনেকে তেল দেয়, জোট ছাড়াতে যায়, তারপরে জোট এমনিতেই ছাড়াতে যায়, কারণ এখানে কিন্তু হার্ড স্প্রে ইউজ করা হয়, তারপরে জোট করা হয়, এই জিনিসটা কিন্তু এমনি এমনি তেল দিলেও ছাড়ে না। তাহলে যারা সাজের পরে ভয় পান, চুল খোপা করবেন না, চুল ব্যাকম করবেন না, তাদের জন্য উদ্দেশ্য করে একটা কথাই বলবো, কোনো সমস্যাই নাই। আপনারা চাইলে যে কোনোভাবে হচ্ছে মাথা বাঁধতে পারেন এবং বাঁধলে কোনো সমস্যাই হবে না। আপনারা আপনাদের মনের মতন করে এভাবে বেঁধে তারপরে কোথাও ঘুরতে যেতে পারেন। তো আমি হচ্ছে কথার মাধ্যমে কিন্তু দেখেন এক সাইডে ব্যাকম করে ফেলেছি, আর এক সাইডে একটু পরিমাণে ব্যাকম করতেছি। আর চুল কিন্তু অতটা পরিমাণেও জোটালো করি নাই, কারণ যেহেতু ঘোমটা উপর থেকে দিতেই হবে, সামনে থেকে হালকা পরিমাণে দেখা যাবে, এই জন্য সামনে থেকে একটু হালকা পরিমাণে হচ্ছে ব্যাকম করেছি। আর পিছনের দিকে কিন্তু একটু পরিমাণে ব্যাকম করেছি, যাতে করে ঘোমটাটা দিলে একটু উঁচু হয়ে থাকে, এই জায়গাটা দেখতে ভালো লাগে। আর একটা জিনিস যেটা সবসময় যেটা বলি আমি, আসলে চুলের কিন্তু অনেক ধরনের বান পাওয়া যায়, যে চুলের বান প্রোটেক্ট বলে, সেই জিনিসটা নিয়ে আসলে কিন্তু এক্সট্রা হবে। তাহলে এখানে যদি আপনি এটা ইউজ করেন তাহলে কিন্তু একটুও কিন্তু আপনার চুল জোটালো করতে হবে না। আমি এর আগে অনেক ভিডিওতে দেখাইছি যে চুলের হচ্ছে বান যেটা দিয়ে চুলের সুন্দরভাবে ফুলে ওঠে, প্লাস্টিকের পাওয়া যায়, তারপরে হচ্ছে এমনি নেটের মধ্যে পাওয়া যায়। তো ওই জিনিসটা করলে সমস্যা হয় না। আর খোপাটা আমি চুলের বান দিয়েই করেছিলাম। আর এই জিনিসটা যেইটা, সেটা হচ্ছে চুল হচ্ছে ব্যাকম করে তারপরে ফুলিয়ে তুলে এই জিনিসটা করতে হয়েছে, কারণ ওর হচ্ছে এক্সট্রা এগুলো জিনিস ছিল না। তো ফাইনালি ব্যাকম করা কমপ্লিট হয়েছে। নেক্সট ভিডিও খোপার নিয়ে আসবো। সবাই ভালো থাকবেন। কেউ যদি কোনো ধরনের প্রশ্ন থাকে সেটা অবশ্যই কমেন্ট করবেন, তাহলে আমি সেটা রিপ্লাই দিব কিংবা হচ্ছে ভিডিও আকারে আপনাদের মাঝে শেয়ার করব। সবাই আমার জন্য দোয়া করবেন। নেক্সট ভিডিওর অপেক্ষায় আজ এই পর্যন্তই। সবার জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।